বেআইনি গাছ কাটার ভয়, আইনের জটিলতা এবং প্রশাসনিক প্রক্রিয়া সম্পর্কে সাধারণ মানুষের অজ্ঞতার সুযোগ নিয়ে দীর্ঘদিন ধরেই সক্রিয় এক শ্রেণীর দালাল চক্র। গাছ কাটার অনুমতি করে দেওয়ার নাম করে হাজার হাজার টাকা আত্মসাৎ করার অভিযোগ নতুন নয়। অথচ বাস্তবে দেখা যায়, না মেলে পারমিশন, না ফেরে টাকা, উল্টে হেনস্থার শিকার হতে হয় প্রকৃত গাছ মালিকদের। এই পরিস্থিতিতে গাছ কাটার প্রকৃত আইন ও নিয়ম স্পষ্ট করতে Arambagh forest range officer Ashraful Islam জানান, গাছ কাটার জন্য কোনো দালালের প্রয়োজন নেই, সরাসরি বন দপ্তরই একমাত্র বৈধ পথ। সরকারি বা ব্যক্তিগত যে কোনো জমিতে থাকা গাছই বন দপ্তরের আওতায় পড়ে। নির্দিষ্ট আবেদন ফর্ম, প্রয়োজনীয় নথি ও সরকারি ফিস জমা দিলে অতি সহজেই আইনসম্মতভাবে গাছ কাটার অনুমতি পাওয়া যায়। ব্যক্তিগত জমির ক্ষেত্রে পঞ্চায়েতের অনুমতি, জমির কাগজ এবং মাত্র পঁচিশ টাকা সরকারি ফিস জমা দিলেই সাধারণত এক সপ্তাহের মধ্যে পারমিশন মেলে। মেহগনি বা শিশু সহ কিছু নির্দিষ্ট গাছ কাটার ক্ষেত্রে বাড়তি শর্ত রয়েছে। একটি গাছ কাটলে দুটি গাছ রোপণ করা বাধ্যতামূলক এবং প্রতি গাছের জন্য আশি টাকা সিকিউরিটি ডিপোজিট জমা রাখতে হয়, যার নির্দিষ্ট সময় পরে ফেরত পাওয়া যায়। শুধু গাছ নয়, পশু পাখি কেনা ও বাড়িতে রাখার ক্ষেত্রেও রয়েছে কঠোর আইন। রেঞ্জ অফিসার স্পষ্ট জানান, টিয়া, ময়না সহ অধিকাংশ দেশীয় পাখি ধরা, কেনা বেচা বা পোষা সম্পূর্ণ বেআইনি। আইনসম্মতভাবে যেসব পশু পাখি রাখা যায়, সেক্ষেত্রে অবশ্যই বৈধ সার্টিফিকেট ও মালিকানা নথি থাকতে হবে। নথি ছাড়া পশু পাখি রাখা আইন ভঙ্গের সামিল। বন দপ্তরের স্পষ্ট আহ্বান, গাছ কাটার আগে যেমন আইন মেনে অনুমতি নেওয়া জরুরি, তেমনি পশু পাখির কেনা ও রাখার ক্ষেত্রেও নিয়ম জানা ও মানা বাধ্যতামূলক। দালালের ফাঁদ এড়িয়ে সচেতন নাগরিক হিসেবে আইন মানলেই প্রকৃতি, বন ও ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করা সম্ভব।
স্যার, বন দপ্তরের আওতায় শুধু কি বন্য গাছপালা নাকি আরও বন্য যে সমস্ত জন্তু সেগুলোও থাকে?
সমস্তটাই থাকে। গাছপালা যেমন থাকে, এবং গাছপালা হচ্ছে যে বন্য জন্তুদের স্বাভাবিক বাসস্থান, তাহলে এই সমস্তটা নিয়েই কিন্তু বন দপ্তর।
হুম
গাছপালা, পরিবেশ, বন্য জন্তু, পাখি, সমস্তটা নিয়েই বন দপ্তর।
হুম হুম হুম। স্যার, বনজ ভূমি আহ, এটাও কি আপনাদের মধ্যেই পড়ে?
হুম হ্যাঁ, বনজ ভূমি মানেই তো মানে দুটো পার্ট আছে দেখুন।
হুম
একটা আছে যেগুলো ফরেস্টের নিজস্ব ল্যান্ড, সেটা তো ফরেস্টের থাকছে।
হুম হুম
এছাড়াও যেগুলো ফরেস্টের বাইরে কিন্তু গাছ আছে, সেই সমস্ত জায়গাতে গাছ বিষয়ে কাউকে যদি কারো ব্যক্তিগত ল্যান্ডেও যদি গাছ থাকে, সেই জায়গাতেও তাকে গাছ কাটতে গেলে ফরেস্ট ডিপার্টমেন্টের নিজস্ব যে আইন আছে সেই আইন মোতাবেক তাকে পারমিশন নিয়ে কাটতে হবে, অর্থাৎ সমস্তটাই বন বিভাগের আওতার মধ্যে পড়ছে।
হুম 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 হুম। স্যার, তাহলে এই ভূমি অনেক সময় দেখা যায় আ মাটি অনেকে তুলে নিচ্ছে বা ব- বন্যাতেও ভূমি ক্ষয় হচ্ছে।
হুম
আ আ এই বিষয়গুলো কি মানে আপনাদেরই আপনাদেরই দেখার দায়িত্ব এগুলো?
না, মাটির বিষয়টা আমাদের নয়, ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে মাটি তো কেউ তুলতেই পারবে না, সেটা তো আলাদা বিষয় গেল।
হুম।
কিন্তু অন্যান্য জায়গায় মাটির যে বিষয়টা,
না, একদম নদীর ধারে যেগুলো ধরুন মাটি যেগুলো ক্ষয় হচ্ছে, ভেঙে যাচ্ছে নদীর দিকে।
হুম নদীর দিকে দেখবেন বিশেষত পারাদ্রা বলে একটা জায়গা আছে, এখানে ভূমিক্ষয় হচ্ছে খুবই এবং দেখা যাচ্ছে নদী তার গতিপথ চেঞ্জ করেছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
নদী গতিপথ পাল্টে হচ্ছে যে আপনার ফরেস্টের দিকে ঢুকে গেছে এবং দেখবেন অনেক জঙ্গলের গাছও পড়ে যাচ্ছে।
হুম। হুম, হুম।
আমরা এটা বারবার করে সংশ্লিষ্ট দপ্তরদেরকে জানিয়েছি, যদি এটাকে প্রোটেকশান দেওয়া যায়, বাঁধ দেওয়া যায়, এবং গাছই একমাত্র বিকল্প, ভূমিক্ষয় রোধের জন্য গাছই বিকল্প।
হুম। হুম। বিকল্প।
কিন্তু তার আগে ওই জায়গাটা যেটা ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য আমরা সংশ্লিষ্ট দপ্তরদেরকে জানিয়েছি এই ব্যাপারটার দিকে নজর দেওয়ার জন্যে।
হুম, হুম। স্যার, আরেকটা জিনিস জানতে চাইবো স্যার, এত সংখ্যক গাছ, এটা কাউন্টিং কিভাবে করেন?
হুম দেখুন, এটার আপনি ফরেস্ট ল্যান্ডের কথা বলছেন, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
ফরেস্ট ল্যান্ডে আমাদের যে গাছ লাগানো হয় সে গাছ লাগানোটাই হয় হচ্ছে একটা নির্দিষ্ট দূরত্ব, হ্যাঁ, আড়াই মিটার গ্যাপে গ্যাপে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
সেই হিসাবে আমাদের এক হেক্টরে আপনার ষোলোশো গাছ থাকে।
হুম। হুম।
তাহলে আমার টোটাল যা ফরেস্ট ল্যান্ড, সেই ফরেস্ট ল্যান্ডের হিসাবে অ্যাপ্রক্সিমেট গাছ আমরা বুঝতেই পারি।
হুম। হুম।
কিছু গাছ মারা যায়, আবার কিছু গাছ হচ্ছে প্রাকৃতিকভাবে বীজ পড়ে হয়।
হুম। হুম।
স্বাভাবিকভাবে সংখ্যাটা বাড়ে বা কমে নয়, বেড়ে যায়।
হুম, হুম।
কারণ আমাদের অনেক জায়গায় প্রাকৃতিকভাবে দেখা যাচ্ছে আড়াই মিটার গ্যাপে গ্যাপে আমরা গাছ লাগিয়েছিলাম, কিন্তু তার মাঝে বীজ পড়ে আবার প্রাকৃতিকভাবে গাছ হয়ে গেছে।
হুম। হুম।
তো সংখ্যাটা আমাদের যেটা হচ্ছে পার হেক্টর ষোলোশো, এটা হচ্ছে আমাদের মেজারমেন্টের রাস্তা।
আচ্ছা। স্যার, অনেক জায়গায় জঙ্গলে দেখা যায় পুরনো গাছ বহুদিন ধরে পড়ে আছে, নষ্ট হচ্ছে।
হুম
আ সেগুলো কি ফরেস্ট ডিপার্টমেন্টের মধ্যে পড়ে নাকি যে কেউ নিয়ে ওটা চলে যেতে পারে?
না না না, একদমই না। আমাদের ফরেস্ট ল্যান্ডে যে সমস্ত গাছ পড়ে আছে, বিভিন্ন সময় যে ঝড় ঝাপটা হয়, সেই সমস্ত ঝড় ঝাপটায় গাছগুলো যে পড়ে যায়, এটাও আমাদেরকে তুলে আনতে হয়।
হুম, হুম। হুম, হুম।
তুলে এনে তা ডিপোজাত করে লট ফরমেশন করে দপ্তরকে জানানোর পর দপ্তর সেগুলো অকশন করে।
হুম। আচ্ছা।
এখন বিষয় হচ্ছে যেমন আমাদের এখানে নিলাম করা হয়, হুম, ই টেন্ডার হয়, ই ই অকশন হয়।
বা যেটাকে নিলাম করে বলা হয়। হুম, আচ্ছা।
হুম এখন আমাদেরও এখানে দেখবেন পড়ে আছে, তো আমরা দেখবেন গাছে অনেক নাম্বারিং করেছি, নাম্বারিং করে আমরা প্রপোজাল পাঠিয়েছি।
হ্যাঁ। হুম। হুম, কিন্তু অনেক গাছ তো নষ্টও দেখছি হয়ে আছে।
হ্যাঁ, নষ্ট হয়ে আছে, যেগুলো dry dead tree, dry tree এগুলো আছে, আমরা এগুলো সমস্তটাই ডিপার্টমেন্টকে নাম্বার করে আমরা প্রপোজাল পাঠিয়েছি।
হুম।
ডিপার্টমেন্টের অ্যাপ্রুভাল পেলে আমরা এগুলোকে তখন ডিপোজাত করব এবং তারপরে যা প্রসেস আছে ওগুলো হবে।
নতুন করে কি আহ, গাছ লাগানো হচ্ছে
প্রতি বছর আমি লাগাচ্ছি।
প্রতি বছর?
আমাদের এই চাঁদুর ফরেস্ট যেটা আছে, এটা তো চাঁদুর ফরেস্ট তো একদম সবারই জানা একটা জায়গা, যেখানে হচ্ছে যে আগে প্রতি বছর পিকনিক হতো এবং পিকনিক হওয়ার ফলে অনেকটা জায়গায় প্যাচ একদম সে মরুভূমির মতো হয়ে গেছিলো।
হুম। হুম হুম। হুম। হুম হুম।
তো বিগত তিন বছর পিকনিক বন্ধ হয়ে যাওয়ার পরে এবং তার সাথে লাগাতার প্রচেষ্টা আমাদের গাছ লাগানো, এবং আজকে পুরো চাঁদুর ফরেস্ট কিন্তু ডেন্স হয়ে গেছে, ঘন হয়ে গেছে, সবুজ হয়ে গেছে চারিদিকে।
হুম। মানে বিধিনিষেধটা ছিল বলেই এটা সম্ভব হয়েছে।
এক্স্যাক্টলি। এবং তার সাথে সাথে সেই ফাঁকা জায়গাগুলোতে আমরা গাছ লাগিয়েছি, রক্ষণাবেক্ষণ করেছি।
হুম। হুম। স্যার, এবার একটু আইনি বিষয়ে আসবো।
বলুন।
আহ, জঙ্গলে বা কোনো ব্যক্তিগত কাজে কেউ যদি তার নিজের গাছ যদি কাটতে হয়, এই পদ্ধতিটা স্যার কি আছে যদি বলেন, পারমিশনের বিষয়টা।
হুম হুম প্রথম কথা, দুটো আপনার কথার মধ্যে কন্ট্রাডিকশন চলে এলো, জঙ্গলে বা তার ব্যক্তিগত জায়গায়। জঙ্গলে তো কোনো প্রশ্নই ওঠে না।
হুম।
ব্যক্তিগত জায়গায় কেউ যদি তার গাছ কাটে, তার জন্যে West Bengal Trees Protection and Conservation in Non Forest Areas Act two thousand six অনুযায়ী অনেকগুলো ফর্ম আছে। ফর্ম ওয়ান এ, হ্যাঁ, সেই ফর্ম ওয়ান এতে মানে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশনের ফর্ম, সেই ফর্ম তাকে ফিল আপ করতে হবে। ফর্ম ওয়ান সি আছে, যেখানে সংশ্লিষ্ট প্রধান পঞ্চায়েত এরিয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রধানের রেকমেন্ডেশন নিয়ে আসতে হবে। সেই যে কটা গাছ কাটবে তার মার্কিং লিস্ট তৈরি করতে হবে, মানে তা কী গাছ, তার গোলায় কত, তার লম্বা কত, সেই সাথে সাথে তিনি যে সেই জায়গার মালিক সেই সংশ্লিষ্ট প্রমাণপত্র তাকে দিতে হবে।
হুম। হুম। হুম।
একাধিক যদি শরিক থাকে সেই একই জায়গা, তাহলে একজন যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে আরেকজনকে এনওসি দিতে হবে।
হুম।
এই সমস্ত এগুলো করা, তারপর স্কেচ ম্যাপ দিতে হবে। এগুলো করার পর আমাদের দপ্তরে জমা দিলে আমরা সেটা এনকোয়ারি করব। এনকোয়ারি করে যদি সব ঠিকঠাক থাকে তারপর তাকে গাছ কাটার আমরা অনুমতি দেব।
স্যার, এগুলো করতে কোনো কি সরকারি ফিস কিছু জমা দিতে হয়?
তাকে অ্যাপ্লিকেশন করার জন্য গ্রিপসে অনলাইনে গ্রিপস পোর্টালে পঁচিশ টাকা দিয়ে রসিদ কাটাতে হয়।
হ্যাঁ, এবার স্যার এত যে পদ্ধতি বললেন, সাধারণ মানুষ তো সবসময় জানে না কি করতে হবে, তারা কি করবে, কার কাছে যাবে?
হুম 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 না দেখুন, সাধারণ মানুষ এখন যা হয়ে গেছে সবটাই বিজনেস পারপাস। কোনো সাধারণ সাধারণ মানুষ নিজে গাছ কেটে তো কিছু করে না, তারা কোনো না কোনো গাছ ব্যবসাদারকে ডাকে এবং গাছ ব্যবসাদাররা এই নিয়মকানুনগুলো খুব ভালো করে জানে।
হুম।
হুম এখন কি হয়, দুর্ভাগ্যজনকভাবে অনেক অসাধু কাঠ ব্যবসায়ী আছে যারা এই সমস্ত সরকারি নিয়মকানুনের তোয়াক্কা করে না বা এই সব ঝামেলা করতে করতে চায় না।
আচ্ছা। হুম।
তারা ওই চাষিকে ভুল বোঝায়, হ্যাঁ কেটে নিয়ে যাচ্ছে, এই করছে এই করছে, দিয়ে তারপরে দেখা যাচ্ছে যে কোনো সময় ধরা পড়লো।
হুম।
ধরা পড়ার পর মাঝখান থেকে সেই চাষি যিনি গাছ মালিক, যিনি হয়তো এইসব নিয়মকানুনগুলো জানেন না, তিনিও ফ্যাসাদে পড়ে যান।
হুম। হুম। হুম।
সেই জন্য আমরা বারবারই বলবো যে আমি যে কথাগুলো বললাম এগুলো হয়তো মনে হচ্ছে এ এত ফর্ম তত ফর্ম, এমন কিছু বিষয় নয়।
হুম।
তিন থেকে চার দিনের মধ্যে যদি সব ঠিকঠাক থাকে, তিন থেকে চার, ম্যাক্সিমাম এক সপ্তাহ, যদি তার আগে আরও অনেক কাগজ পড়ে থাকে, যদি সমস্ত পেপারস ঠিক থাকে, তাহলে এক সপ্তাহের মধ্যে তিনি গাছ কাটার পারমিশন পেয়ে যাবেন। এবং সেক্ষেত্রে এই যেটা পঁচিশ টাকা বললাম আপনাকে, কিছু গাছ আছে যেগুলো শিডিউল ট্রি, মেহগনি, শিশু, টিক, হ্যাঁ, এই সমস্ত গাছ যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আপনার একটা গাছ কাটলে দুটো গাছ লাগাতে হবে, অর্থাৎ একটা গাছের জন্য চল্লিশ, দুটো গাছের জন্য আশি টাকা করে সিকিউরিটি ডিপোজিট কিন্তু গাছ কাটার যখন পারমিশন পাবে তখন জমা দিতে হয়। এটা ডিপার্টমেন্ট সরকার হচ্ছে যে আশি টাকা তার কাছে সিকিউরিটি ডিপোজিট নিয়ে রাখে। যদি দু বছর পরে তিনি দেখাতে পারেন যে আমি যে পরিমাণ গাছ কেটেছিলাম তার দ্বিগুণ গাছ আমি লাগিয়েছি, ডবল করতে পেরেছি, তাহলে কিন্তু তিনি ক্লেম করলে সেই সিকিউরিটি ডিপোজিটের টাকা তিনি ফেরত পাবেন।
রোপণ করতে পেরেছে, হুম।
এটা হচ্ছে নিয়ম।
আচ্ছা স্যার, একদম মানে শুরু থেকে যদি বলি, একদম কোন কোন গাছ থেকে কাটার পারমিশন লাগে? ধরুন যদি বলি বাঁশ গাছ, সেটা কি কাটতে পারমিশন লাগে?
বাঁশটা গাছের মধ্যে পড়ে না, ওটা গ্রাস,
পড়ে না। আচ্ছা, ওটার কোনো পারমিশনের প্রয়োজন লাগে না।
না, পারমিশন লাগে না।
আচ্ছা, আর একটা স্যার বিষয় বলছি, গাছের কাটার বিষয়টা হলো, এবার গাছ বপনের ক্ষেত্রে, রোপণের ক্ষেত্রে, এক্ষেত্রে কি কোনো পারমিশনের প্রয়োজন আছে না কোনো?
হুম হুম না, গাছ লাগানোর ক্ষেত্রে, গাছ রোপণের ক্ষেত্রে কোনো পারমিশন লাগে না। আমরা তো মানুষকে উদ্বুদ্ধ করছি।
আচ্ছা,
আমরা যখন জুলাই মাস পরে আমাদের বন মহোৎসব থাকে চোদ্দো থেকে কুড়ি জুলাই, তখন আমরা মানুষকে ফ্রি অফ কস্ট চারা দিয়ে থাকি।
হুম হুম হুম।
আমরা মানুষকে উৎসাহিত করি চারা লাগানোর জন্যে।
এখান থেকে চারা তৈরি হয়, এটা কোন সময় এটা?
হ্যাঁ, আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে যে প্রতি বছর জুলাই মাসের চোদ্দো থেকে কুড়ি যখন আমাদের গোটা পশ্চিমবাংলা ব্যাপী বন মহোৎসব পালন করা হয়, সেই সময় আমরা মানুষকে সাধারণত আমরা যে সমস্ত গাছ, যেমন আমি আপনাকে বলি মেহগনি থাকে, শিশু থাকে, জাম থাকে, নিম নিম আছে, শাল আছে, এইরকম আপনার কাঁঠাল, পেয়ারা, যা যা অ্যাভেলেবেল যে বছর হয় আমরা সেগুলো দিয়ে থাকি মানুষকে।
হ্যাঁ হ্যাঁ, মূলত স্যার কী কী গাছ প্রদান করা হয়? হুম হুম হুম। স্যার এটা তোকে আমি একটু জিনিসটা একটু আর একটু বিস্তারিতভাবে ভেঙে নিই। এটা হচ্ছে, একটা হচ্ছে যে কাঠ পারপাসে আমরা যে কাঠ ব্যবহার করি, যে গাছ ব্যবহার করি, আর একটা হচ্ছে ফলের গাছ।
হুম হুম
ফলের গাছ কাটারও কি একই নিয়ম?
সব গাছ, গাছ মাত্রই একই নিয়ম।
আচ্ছা, আর একটা স্যার, এটা আমরা যেটা শুনেছি সেটা ইউক্যালিপটাস গাছ যেগুলো আছে সেগুলো কি আইনতভাবে রোপণ করা যায় বা এটা একটা বিধিনিষেধ কিছু আছে?
না, দেখুন, আমরা বন বিভাগ থেকে ইউক্যালিপটাস গাছ আমরা লাগাই না, এটা নিষিদ্ধ।
আচ্ছা,
কিন্তু এখনও গ্রামে গঞ্জে পাবলিক যারা জানে না অতটা, তারা ইউক্যালিপটাস লাগায়, কিন্তু আমরা বন বিভাগের পক্ষ থেকে আমরা ইউক্যালিপটাস লাগাই।
হুম হুম হুম। স্যার এর বিজ্ঞানসম্মত কারণটা একটু যদি বলেন।
দেখুন, ইউক্যালিপটাসের বিষয়টা হচ্ছে যে ওর যে পাতা, হুম, পাতাটা হচ্ছে যে মাটির ক্ষতি করে, পাতা মাটির ক্ষতি করে বলেই হচ্ছে মূলত ওটাকে নিষিদ্ধ করা হয়েছে।
হুম
আমরা বন বিভাগ থেকে আমরা লাগাই না।
হুম হুম।
আর গাছ যে মাটি থেকে যেটা খাবার শোষণ করে সেটাও শুনেছি নাকি মানে পুরোটাই নাকি নিঃশেষিত করে নেয়, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, আছে এরকম কিছু ব্যাপার আছে যেগুলো মোট কথা পরিবেশের পক্ষে, মাটির পক্ষে ওই গাছগুলো খুব একটা সহায়ক নয়।
এই ধরনের কি কি আর কি কি গাছ আছে স্যার একটু?
মূলত আমরা আকাশমণিটারও উপরে খুব একটা জোর দিই না। আকাশমণিটাও যদিও এখনও লাগানো হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের কোথাও কোথাও, কিন্তু আকাশমণি লাভজনক গাছ, কিন্তু সোনাঝুরি যেটাকে বলা হয়, কিন্তু ওরও দেখবেন যেখানে সোনাঝুরি গাছ বা আকাশমণি গাছ লাগানো হয় তার নিচেটা দেখবেন কোনো ঘাস পর্যন্ত হয় না।
হুম। আকাশমণি কি যেটা সোনাঝুরি বলা হয়? হুম। হুম।
অর্থাৎ ওর যে ফাইলটগুলো আছে সেই ফাইলটগুলো কিন্তু ওখানের মাটির উর্বরা শক্তিকে কিছুটা হলেও নষ্ট করে।
এবার বন্য প্রাণীদের কথা আছে, সেটা বেশ কয়েক বিগত কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে সাপের উৎপাত স্যার কিন্তু যথেষ্ট বেড়েছে।
হুম হুম
চাষিরা কিন্তু সাপের কামড়ে অনেকেই মারা যাচ্ছে, এটা এক নম্বর বিষয়।
হুম হুম
দু নম্বর বিষয় হচ্ছে স্যার, গ্রামে গঞ্জে অলিতে গলিতে কিন্তু এখন শেয়ালের উৎপাত বেড়ে গেছে, তো এর কারণটা স্যার কি?
হুম সংখ্যায় শেয়াল বাড়ছে, সংখ্যায় শেয়াল বাড়ছে। এবং আপনি বিশেষত দেখবেন যেখানে যেখানে বা নদী প্রবণ এলাকা যেগুলো আছে, নদীর যে বাঁধ আছে দেখবেন ওখানে কিন্তু শেয়াল গর্ত করে বাসা করে। বেশি উৎপাত হয় আপনার যখন নদীর জল বাড়ে। হুম, আর সংখ্যায় তো বাড়ছে, অবশ্যই সংখ্যায় বাড়ছে, শেয়াল সংখ্যায় বাড়ছে। আমার
এটা কি ভালো দিক?
ভালো দিক একটা তো ব্যালেন্স থাকা উচিত, সেই ব্যালেন্সের হিসেবে এমনটাও বেশি নয়, এমনটাও বেশি নয় যেটা যে খারাপের দিক আমি বলবো, সেটা সেই পর্যায়ে পৌঁছায়নি, ঠিকঠাকই আছে, ঠিকঠাকই আছে।
কিন্তু স্যার যে সমস্ত এলাকাতে শেয়াল ঢুকতো না, সন্ধে হলেই কিন্তু সে সমস্ত এলাকায় শেয়ালের উৎপাত বাড়ছে।
হুম, শেয়াল শেয়াল সংখ্যায় কিছু তো বেড়েছে, তাদের তো খাবার প্রয়োজন, তাহলে খাবারের সন্ধানে তারা ঢুকছে।
হুম। হুম। আর সাপের ব্যাপারটা স্যার?
সাপের ব্যাপারটা তো একটা বিষয় আছে, সাপ চিরকালই ছিল।
হুম।
হুম, দু একটা সাপ আছে যেটা আপনি আপনাকে বলি, বিশেষত চন্দ্রবোড়া। অন্যান্য সাপ ডিম পাড়ে, কিন্তু চন্দ্রবোড়া ডাইরেক্ট বাচ্চা দেয় এবং সংখ্যায় প্রচুর পরিমাণে। হ্যাঁ, যা যতটুকু জানি একদম আপনার চল্লিশ থেকে ষাটটা পর্যন্ত বাচ্চা দেয় এক একবারে। এবং এই চন্দ্রবোড়া বিশেষত জমিতে দেখা যায়, মানে আপনার গরমকাল বর্ষাকাল ছেড়ে দিন, এই সময়টাতেও কিন্তু চন্দ্রবোড়ার উপদ্রব খুব বেশি।
হুম, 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 মাটিতে মাটি যখন ধান কাটতে যাচ্ছে।
এখন এখন রোদ পোয়ায়, রোদ পোয়ানোর জন্য সকালবেলায় এসে ঘাপটি মেরে পড়ে থাকে এবং বিশেষত ধান জমিতে এগুলো উপদ্রব খুবই দেখা যায়।
হুম।
এর তো বিকল্প কিছু নেই, সচেতন হতে হবে। আমি বলছি বাস্তবসম্মত কতটা জানি, কিন্তু বিজ্ঞান বলছে যে আপনি যখন মাঠে যাচ্ছেন আপনি গামবুট পরুন, সেইভাবে বাস্তবে তো সেটা সবার পক্ষে সম্ভব নয়। একজন গরিব চাষি কি করে সে গামবুট ফামবুট ইত্যাদি নিয়ে এসে ধান কাটতে যাবে, এটা তো সম্ভব নয়। সচেতন হতে হবে। আর বাড়িতে যেগুলো আসছে, বাড়ির ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, ধরুন আগে নিজের ঘরকে পরিষ্কার রাখতে হবে, ঘরের ভেতর পরিষ্কার রাখতে হবে, ঘরের বাইরে ঝোপঝাড় নালা নর্দমা পরিষ্কার রাখতে হবে। যেখানেই নোংরা, যেখানে ইঁদুর বেশি, সেখানে সাপের উপদ্রব বেশি হবে। সুতরাং আমি কিন্তু একবারও বলবো না যে কার্বলিক অ্যাসিড দিন বাড়ির চারপাশে, সেটাতে কিছু হয় না, উপরন্তু সাপের গায়ের চামড়াটা পুড়ে যায়, সাপ ক্ষতিগ্রস্ত হয়। কিছুটা ব্লিচিং পাউডার দিতে পারেন। সবচেয়ে বড় কথা পরিষ্কার করে রাখুন এবং রাতে যখন ঘুমাবেন অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। আর রান্নাঘরে দেখবেন অনেক সময় কি হয়, প্রচুর হাঁড়ি কুড়ি এ একদম গ্যাঞ্জাম হয়ে রয়েছে, বস্তা হয়ে রয়েছে, সেখানে সাপ আসার চান্সটা আছে বেশি। সচেতন হতে হবে।
স্যার, একদম শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে আহ, আমরা হাটে বাজারে যাই, আহ, দেখেছি পাখি বিক্রি হয়, খাঁচার মধ্যে কেউ পাখি নিয়ে এসে বসেছে, এমনকি বা- বা- আ- বিভিন্ন বাজারেতেও দোকান করে বসে আছে।
হুম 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 হুম
তা এইগুলো কেনা বা বিক্রি করা, এটা কতটা আহ, মানে আইনত গ্রহণযোগ্যতা কি আছে?
হুম দেখুন, কতগুলো পাখি আছে যেগুলো শিডিউলড অ্যানিমেল, শিডিউলড বার্ড, সেগুলো তো কোনোভাবেই, যেমন টিয়া, ময়না, হাবি যাবে, এই যেগুলো আছে, এগুলো তো একদম আইনত ভীষণভাবে দণ্ডনীয়। ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টে তার মিনিমাম তিন বছর তার জেল হতে পারে, হুম, এবং এর ম্যাক্সিমাম আছে সাত বছর পর্যন্ত। শুধু পাখি ধরা, সাপ মারার ক্ষেত্রেও তাই। হুম, তো এবার কিছু পাখি আছে যেগুলো কিন্তু ওই লাভ বার্ড এই সমস্ত যেগুলো বলে, সেগুলো কিন্তু শিডিউল বার্ডের মধ্যে পড়ছে না, এগুলো বেচা কেনা যেতে পারে, রাখা যেতে পারে। এবার অনেকে বদ্রিটাও মনে হয় আমাদের শিডিউলের মধ্যে রয়েছে, দেখতে হবে আমাকে।
বদ্রি বদ্রি পাখি। আচ্ছা।
তো কিছু পাখি আছে যেগুলো কিন্তু আমাদের ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্টের শিডিউল বার্ডের মধ্যে পড়ছে না, সেগুলোকে তারা করতে পারে।
হুম
যেমন হচ্ছে যে আপনি দেখবেন অনেক এক্সোটিক বার্ড আছে, অনেকে ব্যবসা করছে, ওই বড় বড় ম্যাকাও ট্যাকাও এই সমস্ত, আরও কী কী কাকাতোয়া আছে যেগুলো বিদেশি, সেগুলো লাইসেন্স নিয়ে তারা কিন্তু রাখতে পারে, এরও লাইসেন্স দেওয়া হয়।
হুম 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 হুম
হুম, পরিবেশ পোর্টাল থেকে লাইসেন্স দেওয়া হয়। বিভিন্ন দেখবেন বার্ডের ফার্মগুলো আছে, তারা এই এক্সোটিক বার্ডের ব্যবসা করে, তাদের কাছ থেকে মানুষ কিনে নিচ্ছে।
হুম। এই শহরতলিতেও যে সমস্ত পাখির দোকান আছে।
হ্যাঁ, আছে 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 দেখবেন। হ্যাঁ, তো সেইগুলো কিন্তু তার লাইসেন্স থাকবে, প্রত্যেকটা পাখির নিজস্ব রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, তার অরিজিন কোথায় সেটা থাকবে।
হুম হুম।
তো সেগুলো হচ্ছে যে এক্সোটিক বার্ড, বিদেশি পাখির ক্ষেত্রে
আবার যারা কিনতে যাচ্ছে তাদেরও সচেতন হওয়ার প্রয়োজন।
অবশ্যই তাকে, সে যখন দোকান থেকে একটা পাখি কিনছে, যদি একটা এক্সোটিক বার্ড কেনে, তার নামে দোকানদারকে বলতে হবে তোমার মাদার রেজিস্ট্রেশন নাম্বার আছে, সার্টিফিকেট আছে, সেটা থেকে তুমি আমার নামে ট্রান্সফার করো, তার ওনার হয়ে যাবে, ওনারে যিনি কিনছেন তার নাম থাকবে, সেই পাখিটা থাকবে, তার পুরনো সার্টিফিকেটটার সাথে রাখতে হবে।
হুম।
এটা হচ্ছে বিষয়। হুম
স্যার, বাড়িতে তো অনেকে টিয়া পাখি পোষে, এটা
আমরা বারবার বলবো, মানুষকে সচেতন করব। অনেক মানুষই জানেন না টিয়া ময়না এগুলোকে রাখেন, এটা কিন্তু আইনত কঠোরভাবে দণ্ডনীয় অপরাধ। যদি কারো থাকে তিনি ছেড়ে দিন, অথবা বনবিভাগ, সংশ্লিষ্ট বনবিভাগে জমা দিয়ে দিন। কিন্তু বারবার বলবো, আপনারা এগুলো না বুঝে করছেন, আপনারা না বুঝে আইনটাকে লঙ্ঘন করছেন, আপনারা এগুলো করবেন না।
স্যার, হাটে বাজারে যে সমস্ত পাখি বিক্রি হয়, আপনাদের কি এই বিষয়ে নজরদারি থাকে?
হ্যাঁ, আমাদের আমাদের নজরদারি থাকে, নির্দিষ্টভাবে খবর থাকলে আমরা যাই, আমরা অনেক সময় উদ্ধারও করি, এখানেও হয়েছে।
হুম হুম।
হুম
স্যার, ধরুন যারা পাখি প্রেমী বা পশু প্রেমী, এক কথায় পরিবেশ প্রেমী, তো কোথাও কোনো ইনসিডেন্ট ঘটছে, তারা আপনাদেরকে যোগাযোগ করবে কীভাবে, জানাবে কীভাবে?
হুম হুম হুম
এরকম কোনো হেল্পলাইন নাম্বার আছে?
না, আমাদের বন বিভাগের নির্দিষ্ট নাম্বার আছে, হেল্পলাইন নাম্বার আছে কলকাতার। হুম
আচ্ছা, একটু ওটা একটু বলে দেবেন।
হেল্পলাইন নাম্বারটা বলে দিই, দাঁড়ান। হ্যাঁ, তো আমাদের অনেকগুলো জায়গায় মানুষ যোগাযোগ করতে পারেন ওয়াইল্ড লাইফ সংক্রান্ত বিষয়ে, যেটার মধ্যে আমাদের কলকাতায় আমাদের যে হেড অফিসের নাম্বার আছে zero three three two three three four zero two three four, এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার। এখানেও আপনারা আপনাদের সমস্যার কথা বলতে পারেন। বা হাওড়া ডিভিশন, আমাদের যেটা ডিভিশনাল অফিস, সেখানে D F O Howrah at the rate of Gmail dot com, ওখানে জানাতে পারেন। আমার নাম্বার আছে seven double zero one eight three six nine three zero, এই নাম্বারেও আপনারা সমস্যায় পড়লে আমাদেরকে জানাতে পারেন, বা কোনো খবর থাকলে আমাদেরকে আপনারা দিতে পারেন, আমরা তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.